nistobdho_godhuli লিখেছেন সুমনা খাতুন মল্লিকা। পর্ব 20। দূরে ধান খেতে ঝড় উঠেছে। মিষ্টি বসন্তের হাওয়ায় দুরন্ত প্রজাপতির মতো একটি বালিকা ছুটেছে চন্দ্রবিলের পাড় ধরে। দিগন্ত থেকে গড়িয়ে গড়িয়ে আসছে অফুরন্ত ঢেউ। ধান খেতে তাজা রঙে বালিকাটির মনে পুলক জাগে। হালকা ফর্সা সিমসাম দেহ, হাঁটু সমান লম্বা দ্বিগুণ কালো কেশ বালিকার। হাওয়ায় দোলায় অবাধ্য হয়ে ছুটেছে বালিকার লম্বা কালো কেশ। বিলধারে এগোতে এগোতে বালিকার কর্ণকুহরে প্রবেশ করে এক সুমধুর বাঁশির সুর। মন মাতানো বাঁশির সুর ভেসে আসছে চন্দ্রবিলের বুকে বিচরণ করা এক ছোট্ট নাওয়ের ভেতর থেকে। পালতোলা নাওয়ের এক পাশে মাঝি, অন্য পাশে এক শ্যামবর্ণের যুবক। যুবকের বাঁশির সুর শুনে মুখের ভঙ্গি বদলে গেল বালিকার। ঠোঁট টেনে একটা লম্বা হাসি রেখা দেখা গেল। কাজল কালো চোখ দুটোতে চাঞ্চল্যের ছাপ। বাতাসের মিশ্রতা শরৎ সুরের ঘ্রাণ ছুটেছে ফসলের আগাকে নাচিয়ে নাচিয়ে। বাঁশির সুর আরো করুণ সুরে ভেসে আসছে। অল্প বয়সে পীড়িত করিয়া হয়ে গেল জীবনেরও শেষ, হয়ে গেল জীবনেরও শেষ, হয়ে গেল জীবনেরও শেষ। যুবকটির চোখ বালিকার চোখের দিকে যেতেই বালিকা উল্টো ছুটে পলায়ন করে, সোজা গিয়ে ওঠে বাল্যসখীর নীড়ে। মন মাতানো জাদুকরী সুকণ্ঠী সখী সুধায়, এত আনন্দের কারণ? বালিকার কণ্ঠে চমৎকার জবাব, শরতের মহুয়ায় দেখা এলাম শ্যামসুন্দর এক রায়সে। আজ 4টি বছর পর সেই সখীর কোলেই মাথা রেখে বালিকার অনুভূতির বিসর্জন। শরতের বুকে ফালাইয়া এলাম শ্যামসুন্দর সেই রায়রে। বন্যার জ্ঞান ফিরেছে। অমন অবস্থাতেই তাকে টেনে ধরে বিচার সভায় দাঁড় করানো হয়েছে। কাঠগড়ায় দাঁড়িয়ে শোকে শোকাহত বন্যা নিষ্পলক মাটির বুকে চেয়ে আছে। সামনে বসে আছেন বিচারক এবং তার গিন্নি। সামনে উত্তাল জনতা। সেই জনতার ভিড়ে বন্যার জন্মদায়িনী নারীকেও দেখা যাচ্ছে। জ্ঞান ফেরার পর বকুলের দেখা পেয়েছে বন্যা। জেনিফার সংবাদ দিয়ে গেছে বন্যার গর্ভের অপরিপক্ক ভ্রূণটার অস্তিত্ব নষ্ট হয়ে গেছে। সুজয় বন্যাকে ওই অবস্থাতেই বেদম মেরেছে, শুধু বাচ্চার জন্য নয়, বিশালকে ভালোবাসার অপরাধে। মুখ দিয়ে রক্ত বেরিয়ে এসেছে। বকুল দরজা খোলার ব্যর্থ চেষ্টা করেছে। জাহিদও সুজয়কে থামাতে পারেনি। জমেলাও কিচ্ছু বলেননি। ইশারা বেগমের আদেশেও পাষাণ সুজয়ের হৃদয় গলাতে পারেনি। জামশেদ হায়দার আর জসিম হায়দারের অনুপস্থিতিতে ঘটা এই ঘটনায় বিনা কারণে নাক গলিয়েছে বাইরের লোক। বিচার সভা বসানোর পর সবাই একটাই নিবেদন, এরকম দুশ্চরিত্রা মেয়ে বেঁচে থাকতে পারে না। এদের মতো মেয়ে বেঁচে থাকলে গ্রামের অভিশাপ নেমে আসবে। এই দুশ্চরিত্রার ফাঁসি চাই, এটাই হবে ন্যায্য বিচার। ইশারা বেগম আজ কোনো কথা বলে কাউকে দমাতে পারছে না। জলিল, জাহিদ, জয়, জাফর, জয়নব, জুই, বকুল, শালুক, চুমকি ওদের অন্দরমহলে আটকে রেখেছে জমেলা। বকুল বাইরে আসার জন্য ছটফট করছে। শালুক ডুকরে ডুকরে কাঁদছে। জাহিদ আজ পর্যন্ত কখনো কাঁদেনি আর নাই আজ কাঁদছে। জলিলও থম মেরে বসে আছে। অজয় চুমকিকে সামলাতে পারছে না। বড় ভাইয়ের করুণ পরিণতিতে ভীষণ কাঁদছে তারা। জাহিদের প্রচন্ড রাগ হচ্ছে। যদি সে বাইরে থাকতো বিরোধী করা সবগুলোকে জবাই করত। আজও আব্বাস ব্যাপারী চেঁচিয়ে চেঁচিয়ে বন্যাকে অসভ্য ভাষায় গালিগালাজ করতে থাকে।
জামশেদ হায়দার বড্ড দোটানায় পড়ে যান। মেয়েটাকে না বাঁচালে জাহিদ তাকে বাঁচিয়ে রাখবে তো? বকুল নিশ্চয়ই এই মেয়েটার জন্য ভীষণ কাঁদছে। তার ধ্যান ভেঙে সুজয় বলে ওঠে, আমিও সহমত। জমেলা বলে, এর মতো দুশ্চরিতা মাইয়া আমার চাই না। বন্যার মা কোনো প্রতিবাদ করল না। হায়রে দুনিয়া, কারো জন্মদায়িনী মাও যে এমন হতে পারে ছোট্ট জীবনে বন্যার ধারণাও করতে পারেনি। জামশেদ হায়দার ইশারা হায়দারের অনুমতি না নিয়েই ফাঁসির রায় ঘোষণা করে দিলেন। বন্যার মুখে এক রহস্যময়ী হাসি ফুটে উঠল। জামশেদ হায়দার তাকে সত্য সুরে জিজ্ঞেস করলেন, তোমার কোনো শেষ ইচ্ছে থাকলে বলতে পারো। বন্যা দুচোখ মুছে জানালো, আছে। আমি আমার শুভাকাঙ্ক্ষী সখীদের সাথে দেখা করতে চাই। অনুমতি দেয়া হলো। বন্যাকে ধরে অন্দরমহলে নিয়ে যাওয়া হলো। খুলে দেওয়া হলো কঠোর পাষাণ সে দরজা, যা এত চিৎকারের পরও খোলেনি। বকুল ছুটে এসে বন্যাকে জড়িয়ে ধরে। ইশারা হায়দারের কাছে আকুতি করতে থাকে ফাঁসির হুকুম তুলে নেওয়ার জন্য। বন্যা এগিয়ে এসে বকুলকে জড়িয়ে ধরে, তারপর শান্ত কণ্ঠে বলে, না বকুল, আমার এত বড় সর্বনাশ করিস নে। এই হৃদয় আর কলঙ্কে নিয়ে আমি বেঁচে থাকতে পারবো না। আমি তার কাছে যেতে চাই। আমার পথে আর বাধা দিস না সখী। আমার ভালো আমার মাও চাইনি। বেঁচে থেকে মরার চেয়ে মরে গিয়ে বেঁচে যাওয়া অনেক শান্তির রে সখী। সে প্রমাণ করে দিয়ে গেছে সে আমায় ভালোবেসেছে। আমি ওই নিষ্ঠুর ধরনীকে প্রমাণ করে দিয়ে যাব তার ভালোবাসা একতরফা ছিল না। আমিও নিজের সর্বস্ব দিয়ে তাকে ভালোবেসেছি। তোদের সবার একটা সুখের সংসার হোক। আল্লাহ আমার শালুককে জ্ঞান বুদ্ধি শক্তি দিক। আমার জন্য চিন্তা করার জন্য আপনাদেরও অশেষ ধন্যবাদ ভাইয়েরা। এহেন জবাবে বকুল সহ সবাই স্থির হয়ে যায়। বকুলকে জড়িয়ে ধরে বন্যা তার কানে কানে কি যেন একটা বলে। বকুল মাথা নাড়িয়ে সায় দেয়। বিকেল গড়িয়ে পড়ল। সবাই সাদা শাড়ি, লুঙ্গি, হরেক রকমের সাদা পোশাকে জমিদার বাড়িতে হাজির হয়েছে। খুলে দেওয়া হলো জমিদার বাড়ির অভিশপ্ত মহলের দরজা। সেখানে শাস্তিপ্রাপ্ত ব্যক্তিবর্গের ফাঁসি দেওয়া হয়, নয়তো অন্য কোনো না কোনোভাবে মৃত্যুদণ্ড দেওয়া হয়। মৃত্যু পথযাত্রী সবাই কোনো না কোনো অভিশাপ নিশ্চয়ই দিয়ে যায়। তাই গ্রামের মানুষগুলো সেই ব্রিটিশ আমল থেকে এটাকে অভিশপ্ত মহল বলে। বন্যাকে ফাঁসির দড়ি পরানো হলো। বন্যা একবার চোখ মেলে তার বাল্যসখীদের ক্রন্দনরত মুখগুলো দেখল, দেখল মায়ের নির্মমতা। তারপর চোখ দুটো বন্ধ করে মুখে একটা চাপা হাসি দিল। সেই হাসি প্রমাণ করেছে অষ্টাদশী জীবনের করুণতা। এই অভিশপ্ত মহলের জল্লাদ আর কেউ নয়, স্বয়ং নিষ্পাপ আসামির জানোয়ার স্বামী সুজয় হায়দার। সুজয় একবার বন্যার দিকে তাকালো। সুজয় থেকে মুক্তির হাসি বন্যার মুখে লেপ্টে রয়েছে। সেটা দেখে সুজয়ের রাগ আরো মাথাচাড়া দিয়ে উঠল। আব্বাস ব্যাপারী বলে উঠলেন, আরে দেরি করতেছেন কেন? দেরি কইরা হ্যার অভিশাপ মাথায় নেবার চান? জাহিদের চোখ দুটো জলজল করে উঠল। ইশারা হায়দার রাগে আর বন্যাকে না বাঁচাতে পারার ক্ষোভে চোখ বন্ধ করে আব্বাসের কথা শুনলেন। অন্যান্য লোকজনও সমস্বরে বলে উঠল, ঠিক ঠিক।
জামশেদ হায়দার আস্তে করে মাথা নাড়িয়ে হুকুম দিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে বন্যার পায়ের নিকট হতে মাটির উপরে আলগা আস্তরণ সরিয়ে নেওয়া হলো। সুজয় পেছন থেকে সজোরে ফাঁস টেনে ধরল, স্ট্যান্ডের সাথে বেঁধে দিল। বকুল ছটফটে চোখে বন্যার নির্মম পরিণতি দেখল। জলিল ক্রন্দনরত শালুকের চোখ চেপে ধরল। বন্যা একটুও ছটফট করেনি, যেন এটা তার জন্য লাঘব করে দিল। ১, ২, ৩। বন্যার ইহজীবনের সমাপ্তি। বিশালকে তো সকালেই নিয়ে চলে গেছে শেখ বাড়ির লোকেরা। তার দাফন কাফন কখনই শেষ হয়ে গেছে। সেও বোধ হয় এই উত্তাল ভিড়ের মাঝে দাঁড়িয়ে সবার নৃশংসতা দেখেছিল। বন্যার প্রাণ পাখিটা বেরিয়ে বুঝি তার কাছেই ছুটে গেছে। দুজনেই পেয়েছে অসমাপ্ত পূর্ণতা। বিশাল নীরবতা। বন্যাকেও সে সাতপুকুরিয়ার স্থানীয় কবরে মাটি দেওয়া হয়েছে। জাহিদ, জলিল, শালুক, জয়, চারু আর বকুল এসেছে সেখানে। অন্যদিন হলে শালুক ভীষণ ভয় পায়, কিন্তু আজ কেমন তার ভয় লাগছে না। জয় এগিয়ে গিয়ে বন্যার কবরের পাশে একটা গর্ত খুঁড়ল। বকুল এসে সেই গর্তে চিরদিনের জন্য বন্যার সাথে মাটি চাপা দিল বন্যার সর্বাধিক প্রিয় বিশালের সে বাঁশি, যে বাঁশির সুরে বন্যা আষ্টেপৃষ্ঠে বিশাল শেখ নামের শ্যামসুন্দরের প্রেমে পড়েছিল। সেই বাঁশিকে চিরতরে পুঁতে দেওয়া হলো বন্যার মৃতদেহের পাশে। এটাই ছিল বাল্যসখীর কানে বলা বন্যার শেষ কথা। নুহাশ হাওলাদার আর সুজন মাঝি এসে বিশালের কবরের পাশে বসে। নুহাশ একটা তাজা খেজুরের ডাল তার কবরের ওপর গেঁথে দেয়। সুজন মাঝি চুপ করে চোখের পানি ফেলে। নুহাশ দয়ের মতো বসে দুই হাঁটুতে মুখ গুজে বিশালের কবরের দিকে এক ধ্যানে তাকিয়ে থাকে। মনে পড়ে সেদিনের কথোপকথন। বিশাল বিষণ্ণ মনে নুহাশকে জিজ্ঞেস করলো, আচ্ছা নুহাশ, তুই এত শান্ত থাকস কি কইরা? আমার তো হাহাকার করতে ইচ্ছা হয়। নুহাশ হাঁপ ছেড়ে বলে, নীরব ভালোবাসা নয়, শুধু নীরবতা, ওতেই লুকিয়ে আছে হৃদয়ের গভীর কথা। আমি যে বোবা, মুখে প্রকাশ করতে পারি না। তুই তো মরে গিয়ে শান্তি পেলি রে বিশাল, আমাকেও সঙ্গে নিতি। জানিস বিশাল, আমি একটা জিনিস খুব ভালো করে বুঝে গেছি। তোর মতো বিষ খেয়ে মানুষ এক নিমেষেই মরে যায়, কিন্তু আমার মতো কথা না বলতে পারা মানুষগুলো ধিকে ধিকে মরে। ভালোবাসার জন্য মানুষকে ত্যাগ স্বীকার করতে হয়, কিন্তু আমাকে তো ভালোবাসার মানুষটাকেই ত্যাগ করতে হলো। ঠিক কইছো ভাই, বিশাল্লা নিজের জীবনটা ত্যাগ তো করলোই, সাথে নিজের ভালোবাসারেও লইয়া গেল। এরই বুঝেন কয় অসমাপ্ত পূর্ণতা। বকুল কখনো ডুকরে উঠে কাঁদে না। মা মরার পর থেকে কখনো ডুকরে উঠে কাঁদেনি। আলতাবানু চোখ মুখ শক্ত করে বসে আছেন। চম্পা চিৎকার করে করে কাঁদছে। বিনয়বাবু চুপ করে বসে আছেন। শালুক কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে। ওদিকে জমিদার বাড়িতে জয় ভেতরে ঢুকে ইশারা হায়দারকে ডেকে আনলো। জাহিদ পায়ের উপর পা তুলে দুই আঙ্গুলে মাথা চেপে ধরে সোফায় বসে আছে। জলিল ধরে এনেছে আব্বাস ব্যাপারীকে।
ইশারা হায়দার এসে বড় সিঁড়ির ওপর দাঁড়িয়ে সেদিকে তাকালেন। আব্বাস ব্যাপারী বলে উঠল, দেখেছেন গিন্নিমা, আপনার ছেঁড়া কি পরিমাণ বেয়াদব, আমারে জোর করে ধরে নিয়ে আইছে। জাহিদ বলল, চুপ শালা শুয়োরের নাতি, মুখ তো নয় যেন বুলেট। কথা বলার আগে 10 বার ভাবা দরকার ছিল। তুই যেই বাড়ির মানুষ নিয়ে কথা বলেছিস সে হায়দার বাড়ির সদস্য, তুই সবার মেন, তুই তুলেছিস বন্যার ফাঁসির কথা। আমাদের পেছনেও তুই বাস ভরেছিলি, মনে পড়ে? আমি চাইলেই তোকে। ব্যাস খোকা। ব্যাপারী, তোমার দুই পোলা মাইয়াই তো বিয়া হয়েছে গা না? হ গিন্নিমা। বউ তো মরছে গা, তাই না? জি। তাহলে কোনো সমস্যা নাই। আমি আবার কারো আগে পিছে না দেখা নিজের রায় কারো উপর চাপাইয়া দেই না। অজয়, এই ল বড় মা। অজয় এসে ইশারা হায়দারের হাতে একটা ধনুক আর দুটো তীর দিয়ে যায়। ইশারা হায়দার মাথা ঘোমটায় ফেলে শটান হয়ে আব্বাস ব্যাপারীর দিকে তীর তাক করে। আব্বাস ব্যাপারীর কলিজা শুকিয়ে যায়। ভয়াবহ স্বরে ইশারা হায়দার বলে ওঠেন, আমি আমার সবগুলা বউসেরই ভীষণ ভালোবাসি। চাচি শাওরি হিসেবে বন্যার ন্যায় বিচার দেওয়া আমার কর্তব্য। আমার বউগুলো যখন ঘাটছিলা কিছু কই নাই, এবার যে ন্যায় বিচারের ব্যাপার। আব্বাস ব্যাপারী আর কিছু বলার আগে ইশারা হায়দারের হাতে ছোড়া তীর তার বুকের এফোর ওফোর হয়ে ভেদ হয়ে গেল। মুখ দিয়ে রক্ত গড়িয়ে পড়ল। ধনুকটা অজয়ের হাতে দিয়ে আবারও মাথায় ঘোমটা তুলে জায়গা ত্যাগ করলো ভয়ঙ্করী ইশারা হায়দার। জাহিদ হাই তুলে বলল, সব ঠিক আছে, কিন্তু মা জননী রাগের বশে লোকসান করে দিল। একটা পার্সপাতি শেষ। লস ভাই লস, কিন্তু জয় পাকিস্তান। যা যা, তাড়াতাড়ি যা, নাহলে বাকিগুলো লস হয়ে যাবে। যা কাওয়ার দল যা।